বন্ধুরা, সবার প্রথমে ভালো করে দেখে নিন এই গাছটি। আশা করি বন্ধুরা এই গাছটি আপনারা সকলেই চেনেন। আয়ুর্বেদিক গুণে ভরপুর এই গাছটির নাম হলো জবা ফুল গাছ। এই গাছের ফুলটিও যথেষ্ট সুন্দর। বিশেষ করে মা কালীর পূজা কখনোই সম্পূর্ণ হয় না যতক্ষণ পর্যন্ত না এই গাছের ফুল মা কালীর উদ্দেশ্যে নিবেদন করা হয়। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন যে এই গাছের এক অলৌকিক গুণ রয়েছে? যদি আপনার বাড়িতে এই গাছটি থাকে তাহলে বুঝে নিন যে ঈশ্বরের আশীর্বাদ আপনার সঙ্গেই রয়েছে। শুধু এটুকু আপনার জানা প্রয়োজন যে এই গাছের ফুলটিকে কিভাবে আপনি ব্যবহার করবেন। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে এই অলৌকিক গুণ সম্পন্ন জবা ফুল গাছটির আয়ুর্বেদিক এবং চমৎকারী গুণগুলি সম্পর্কে আলোচনা করব এবং এরই সঙ্গে জানাবো এই গাছটির ফুলটিকে কিভাবে ব্যবহার করতে হয়। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই ভিডিও থেকে সমৃদ্ধ হলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করবেন, পারলে আপনজনদের উদ্দেশ্যে শেয়ার করে বিষয়টি তাদেরকেও জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আমাদের বাড়ির আশেপাশে এরকম অনেক কিছু গাছ রয়েছে যেগুলি আমাদের কোনো না কোনো রোগ ব্যাধি সারাতে সাহায্য করে। এই রকম কিছু গাছও রয়েছে যা আমাদের কোনো না কোনো সমস্যা দূর করে, কিন্তু অজ্ঞানতার কারণে সেই গাছটি আমাদের কাছে শুধুমাত্র একটি সাধারণ গাছ হয়েই থাকে। ঠিক সেই রকমই জবা ফুল গাছকেও অনেকে শুধুমাত্র ফুল গাছ হিসেবেই মেনে থাকেন। বন্ধুরা, আমরা যদি একবার এর আয়ুর্বেদিক প্রয়োগ সম্পর্কে জানতে পারি তাহলে আমরা অনেক রোগ ব্যাধি যেমন সারাতে পারবো, ঠিক তেমনই আমাদের জীবনে তৎকালীন অবস্থায় চলা সমস্ত প্রকার সমস্যা দূর করতে সক্ষম হব। এরই সাথে এই গাছের সঠিক ব্যবহারের মাধ্যমে আমরা ধনকেও আকর্ষণ করতে সক্ষম হতে পারি। বন্ধুরা, আমরা সাধারণত তিনটি প্রজাতির জবা ফুল গাছ দেখে থাকি, যার মধ্যে একটি হলো সাদা, অন্যটি গোলাপি এবং সর্বশেষ জবা ফুলটি হলো লাল। আয়ুর্বেদে এই তিন প্রজাতির জবা ফুলকেই গুরুত্ব দেওয়া হয়েছে। আর বৈজ্ঞানিক পরিভাষায় এই জবা ফুলের নাম হলো হিবিস্কাস। বন্ধুরা, অনেকেই বাড়িতে ছোট বাগান তৈরি করে এই জবা ফুলের চারা শখ করে লাগিয়ে থাকে। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন যে বাড়িতে এই জবা ফুল গাছ থাকলে আসলে কি হয়?
ধার্মিক দৃষ্টিকোণ থেকে এই বিষয়ে স্পষ্ট করেই উল্লেখ করা হয়েছে যে এই গাছটি যেখানে লাগানো হয় সেখানে সব সময় পজিটিভ শক্তি বজায় থাকে। যে নেগেটিভ এনার্জি বাড়ির মধ্যে থাকে তা শেষ করে দেয় এই গাছটি। বাড়িতে এই গাছ লাগানো অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। যে সকল মানুষের জন্মকুণ্ডলিতে সূর্যের প্রভাব ঠিকঠাক নেই, তাদের নিজের গৃহে এই গাছটি অবশ্যই লাগানো উচিত। কোনো ব্যক্তির কুণ্ডলিতে সূর্যদেব দুর্বল থাকার কারণে সেই ব্যক্তির সাহস শেষ হয়ে যায়, সেই ব্যক্তির কোনো প্রকার কার্যতে সফলতা আসে না, যে কারণে সেই ব্যক্তির সবসময় মানহানি ও ধনহানির ভয় লেগেই থাকে। বন্ধুরা, এই ধরনের কিছু লক্ষণ যদি আপনার মধ্যে বা বাড়ির কারো মধ্যে থাকে, তাহলে সেই ব্যক্তির জন্মকুণ্ডলিতে সূর্যদোষ রয়েছে। যদি এমনটা থাকে তাহলে এই গাছটি আপনার বাড়িতে লাগানো সবথেকে শুভ হিসেবে গণ্য হবে। বন্ধুরা, এটাও মানা হয় যদি আপনার কুণ্ডলিতে মঙ্গল দোষও থেকে থাকে, তাহলে সে মতো অবস্থায় আপনি যদি এই জবা ফুল গাছটি নিজের বাড়িতে লাগান তাহলে মঙ্গল দোষ অনেকাংশে কেটে যায়। ভারতীয় আয়ুর্বেদে এই গাছটিকে সঞ্জীবনী গাছ বলেও উল্লেখ করা হয়েছে। আয়ুর্বেদিক গুণাগুণ হিসেবে এই গাছটির সর্বপ্রথম যে গুণটির উল্লেখ করা হয় তা হল, এই গাছটির পাতা আমাদের তাৎক্ষণিক পেটে ব্যথা দূর করার ক্ষেত্রে মুখ্য ভূমিকা নেয়। এই গাছের শুকনো পাতাকে জলের সাথে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে চায়ের মতো খেলে ব্যক্তির পেটে হঠাৎ করে হওয়া ব্যথা কমে যায়। বন্ধুরা, আমরা অনেক ক্ষেত্রে শুনি যে মানুষের শরীর খারাপ হয় পেটে পাথর হওয়ার জন্য। যে সমস্ত মানুষজনেরা পেটে পাথর হওয়ার কারণে বহুদিন ধরে রোগে ভুগছেন, তারা এই জবা ফুল গাছের পাতা দিয়ে তৈরি হওয়া পাউডার বাজার থেকে কিনে সেটিও আয়ুর্বেদিক ডাক্তারের পরামর্শে খেতে পারেন। এটি খুবই স্বল্প মূল্যেই পাওয়া যায়। এই পাউডারগুলিকে এক গ্লাস হালকা গরম জলের সঙ্গে 2 চামচ করে গুলে খাওয়ার ফলে আপনার পেটে হওয়া পাথরের সমস্যা থেকে মুক্তি পাবেন। খালি পেটে এই বিষয়টি সকাল সন্ধ্যায় করলে 15 থেকে 20 দিনের মধ্যেই পেটের পাথর মূত্রনালীর মাধ্যমে বাইরে বেরিয়ে যায়। কোনো যথার্থ আয়ুর্বেদিক ডাক্তারের পরামর্শে এই বিষয়টি করা প্রয়োজন। বন্ধুরা, এছাড়াও জবা গাছ মানুষের শরীরের আয়রনের ঘাটতি পূরণ করে। আমাদের মধ্যে এরকম অনেক লোক রয়েছেন যারা আয়রনের জন্য ওষুধ খান।
তাদের এখন থেকে ওষুধ না কিনে খেলেও চলবে, কারণ এই জবা ফুল গাছের পুষ্পকের সঙ্গে অর্থাৎ ফুলের সঙ্গে সামান্য পরিমাণ গুড় মিশিয়ে একটু গরম জলে ফুটিয়ে তা দিয়ে চা বানিয়ে খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হবে। এমনটা করার ফলে আপনার জীবনে কখনো আয়রনের ঘাটতি বা রক্তের ঘাটতি ঘটবে না। বন্ধুরা, ওজন কমাতেও সাহায্য করে এই জবা ফুল গাছ। এমন অনেক মানুষ রয়েছেন যারা নিজেদের ওজন কমাতে চান। এমনটা মানা হয় যে জবা গাছের পুষ্প দিয়ে চা বানিয়ে খেলে ব্যক্তি কখনোই ওভারওয়েট অর্থাৎ অতিরিক্ত ওজন সম্পন্ন হয় না। বন্ধুরা, আমরা সকলেই জানি যে মা কালীর পুজোতে জবা ফুল অবশ্যই প্রয়োজন। তার সঙ্গে মা দুর্গা, বজরংবলী এবং গণেশজির পূজার ক্ষেত্রেও এই জবা ফুলকে নিবেদন করা হয়। আর এই জবা ফুল দিয়ে অনেক প্রকার অলৌকিক কাজও সম্পন্ন করা হয়। তন্ত্রবিদ্যায় এই জবা ফুল অত্যন্ত একটি প্রয়োজনীয় উপকরণ। বন্ধুরা, যদি কোনো ব্যক্তির মঙ্গল দোষ থাকে, অর্থাৎ বিবাহে বাধা, স্বামী স্ত্রীর মধ্যে প্রবল ঝগড়া, কুণ্ডলিতে কোনো প্রকার বিপত্তি, জন্মগত কোনো মারণ রোগ ইত্যাদি থাকে, তাহলে প্রথম করণীয় কাজটি হলো মঙ্গলকে বলবান করা। আর বন্ধুরা, এই মঙ্গলকে বলবান করার জন্য জবা ফুল গাছের একটি ছোট্ট চারা নিজের বাড়িতে অবশ্যই লাগান। আর সেই গাছটির একটি ফুল দিয়ে অন্তত 2 থেকে 3 মাস ভগবান শ্রীরামের স্মরণ করে হনুমানজির পায়ে জবা ফুলকে অর্পণ করুন। দেখবেন সমস্ত প্রকার মঙ্গল দোষ দূর হয়ে যাবে এবং এরই সঙ্গে হনুমানজির কৃপায় আপনার সমস্ত প্রকার সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি শনিদেবের সাড়ে সাতির দশায় ভুক্তভোগী হয়ে থাকেন, তাহলেও সেক্ষেত্রে এই জবা ফুল গাছের 5টি ফুল শ্রীরামের স্মরণ করে হনুমানজিকে অর্পণ করা প্রয়োজন। তাহলে সেই মানুষের জীবন থেকে শনিদেবের সাড়ে সাতির প্রভাব অনেকাংশে কমবে। বন্ধুরা, যখন বিশেষ প্রকারের কোনো বরদান লাভ করতে চাইবেন, যেমন ধরুন ধনবৃদ্ধি, চাকরি লাভ বা কোনো বিশেষ মনোবাঞ্ছা পূরণ করতে চান, তখন বিশেষ করে শুক্লপক্ষের বৃহস্পতিবার অর্থাৎ গুরুবার থেকে অথবা সোমবার থেকে এই জবা ফুল গাছের 9টি ফুল নিয়ে একটি মালা তৈরি করে 9 দিন পর্যন্ত রাত্রিকালীন 9 ঘটিকার পর মাতা নবদুর্গাকে অর্পণ যদি করতে পারেন, তাহলে নিশ্চিত রূপেই আপনার বিশেষ মনোবাঞ্ছাটি পূরণ হবেই হবে। তবে মনে রাখবেন, প্রত্যেকটি জবা ফুলের রং যেন লাল হয়।
এই বিষয়টি যদি কোনো ব্যক্তি করতে পারেন, তাহলে আপনার মনোকামনাটি পূর্ণ হওয়ার থেকে ব্রহ্মাণ্ডের কোনো শক্তি আটকাতে পারবে না। বন্ধুরা, বলা হয় যে মাতা নবদুর্গাকে একটি লাল জবা ফুল অর্পণ করলে 100টি গোদানের সমতুল্য পুণ্য লাভ হয়। সর্বশেষে একটি বিষয় অবশ্যই বলবো, বাড়িতে পারলে এই ফুল গাছটি অবশ্যই লাগান এবং ফুল গাছটি লাগানোর পরদিন থেকেই অবশ্যই দেবী দুর্গা বা মা কালীর পূজা যদি নিত্য করতে পারেন এবং এই গাছের ফুল সহযোগে করতে পারেন, দেখবেন আপনার বাড়িতে কোনো প্রকার নেগেটিভ শক্তি কখনোই প্রবেশ করতে পারবে না।